মুস্তাফিজুর রহমান।
আপনার আব্বার নাম কি?
আব্দুল আজিজ।
বাসা কোথায়?
বাউলিয়া।
বাউলিয়ায়। এই যে কে হয় আপনার?
আমার মেজো ভাই।
মেজো ভাই না? ওই বাসা কোথায়?
বাউলিয়া, ট্রাক্টর চালায়।
ট্র্যাক্টর। কি আছে কি ঘটনাটা?
আমি ওখানে ছিলাম না, আমি কাজে ছিলাম।
কি কি করেন আপনি?
আমি লেদের কাজ করি।
তো এই হাতে এই অবস্থা হয়েছে কি করে?
তা আমি জানি না, কিছুই জানি না। আমি কাজ করছিলাম, আমার ফোন দিয়ে বললো, আমি এখানে চলে আসি।
কি?
ওই যে বাজি না কি ফুটাতে যায় নাকি এই করে।
বাজি?
হ্যাঁ।
কি বাজি? আপনাদের এলাকায় বিয়ে ছিল আজকে?
আমি তো জানি না, আমি ওই জায়গা তো ছিলামই না।
নাকি পুজো ছিল?
আর আমি
তাহলে কি কিসের জন্য বাজি? কি আপনার এলাকায় থাকার দরকার নেই, আপনি তো কিসের বাজি? কোনো খেলা হয়েছে?
মানে আমি এখনো শুনিও নি এটা কি করে হলো, কি দেখি।
আপনার ভাই কি করে?
আমার ভাই ট্রাক্টর চালায়।
আর কি করে?
আর এমনি দোকানদারি করে, এই যে দর্শনায় খেলাধুলায় চাকরি করে।
হ্যাঁ,
দর্শনায় খেলাধুলায় চাকরি করতো।
করতো। আচ্ছা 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 আচ্ছা। মামলা আছে কটা আপনার ভাই নামে?
আমার ভাইয়ের নামে কোনো মামলা নেই।
মামলা নেই না? কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে কখন?
এটা তো মনে করেন আনুমানিক এই
তোরা জানলি কোন সময়?
আমরা জানলাম মনে করেন এই 8টা 8:30টার দিকে এই মানে একটা আওয়াজ হয়েছে, ঠিক আছে।
কি জানলেন আপনারা?
আমরা তো দোকানে বসে রয়েছি, চার দোকানে বসে রয়েছে।
আচ্ছা,
এবার আওয়াজ হয়েছে, আওয়াজ হলে মনে করেন আমরা আগে গেছি, এটা কি কি হলে আওয়াজ হলে এলাকার মধ্যে যাই দেখি যে উনি আছে এই অবস্থায় পড়ে আছে। হ্যাঁ, আর কেউ ছিল না।
ওর সাথে আর কেউ ছিল?
উনি এটা আছে বিলির কান্দায়, মানে একটা ঘের আছে, ঘেরের পাশে
কোন জায়গায় পড়েছিল? হ্যাঁ হ্যাঁ, ঘিরে ফেলেছে। আর আওয়াজ হয়েছে, তারপরে ও পড়ে আছে।
ওই জায়গায়। হ্যাঁ, আশেপাশে আছে ওই যে ইসের একটা নল ছিল, ঠিক আছে, এরকম একটা প্লাস্টিক, এই যে স্টিলের ওই যে কলের পাইপ আছে না, ওই যে নাট, এই পাইপ ট্যাপ করে ওই পানি পড়ে, ওই পাইপ আর টেপ মেপ পেঁচানো ছিল আর বাজি ছিল।
আশেপাশে কি কি ছিল? হুম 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 হুম, বুঝতে পারছি। হুম, ওই সকেট বোমা জাতীয় কিছু বানাচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু একটা ছিল, লোহা জাতীয়।
সকেট বোমা পাইপ দিয়ে দুই সাইড ইয়ে করে সকেট বোমা বানাইতো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু একটা।
হ্যাঁ, ওই জিনিস তো ওর হাতে দেখেছি আমি।
আচ্ছা, হাতে দেখেছেন না? এইভাবে কি আপনার ভাই কি আগেও কোন সময় বানাইছে নাকি? এই যে এই বোমা কি আগেও কোন সময় বানাইছে নাকি?
না, এর আগে
এই
না না, এর আগে কখনো সময় দেখা যায় না।
কখনো দেখিনি, আমি আগে জানিও না।
বানাইছেন কিনা জানেন না, আপনি প্রথম দেখলেন।
না, হ্যাঁ হ্যাঁ, এই প্রথম, মানে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওনারা দেখলাম আর কোন আওয়াজটা প্রথম আমাদের তা আমি বলতে পারবো না।
উনি কোন দলদারি করে? আপনার কি হয়?
আমি এমনি ভাই বাগার ওই পাড়া প্রতিবেশী, এলাকা,
এলাকাবাসী ভাই বাগা হয় না?
অন্য বিষয় আমি বলতে পারবো, উনি কোনো দলদারি করে না, ও ওর মতন মানে
বলেন। আচ্ছা, তা বোমা কেন বোমা বানাতে গেল কেন?
সেটা আমি বলতে পারবো না, কারণ তা
তার সাথে কোনো শত্রুতা আছে কারোর?
না।
জানি না।
আপনার নাম কি?
আমি
আপনি কি করেন?
লেদে কাজ করি, মঞ্জুর কাজ।
আপনার আব্বার নাম কি? আচ্ছা, কয়টা দিকে ঘটনা?
এটা ওই 8টা 8:30 বললাম না, হ্যাঁ, ওরকম এই ইশারের পরে যে হ্যাঁ একাই পাইছি, আমরা 3-4 জন গেছিলাম।
8টা 8:30 বলেন না? ওখানে কি সে একাই বসছিল নাকি আর কেউ ছিল? আপনার যে পাইছেন একা, আর পাশের লোকজন মনে হয় দম হয়েছে, এমন কিছু হতে পারে।
হ্যাঁ, তা আমি জানি না, কারণ আমি দেখিনি তো, আমি যেটা দেখিনি সেটা কি করে বলবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, স্বীকার করতেছে না, দেখেছেন?
এটা সব ঝালের কাঠি ফাটি লেগে যাচ্ছে মুখে।
কোন?
আপনার নাম কি?
আমার নাম বাবু।
আপনি কি করেন?
আমি গাড়ি চালাই আর স্পোর্টসের দোকানদারি করি।
হ্যাঁ, স্পোর্টসের দোকান। কোন দোকানে?
খেলাধুলা।
কি আছে কি ঘটনা?
আমরা ওই বাজি মারি।
কি বাজি?
ওই যে ই বাজি, ওই
সকেট বাজি?
চকলেট বাজি।
চকলেট বাজি?
চকলেট আর হলো ওই যে কালী পটকা।
হুম, তাই আজকে কি আছে?
আজকে ওই সিলিন্ডারের ওর মধ্যে আগুন দিছে আজকে, দিলে ওটা মনে করেন একটু বাস্ট হয়ে গেছে।
কি করতে আপনার কোনো উৎসব ছিল, কোনো বিয়ে টিয়ে ছিল?
দিয়ে টিয়ে ওই আপনার ওই যে বাদুর আছে না, পুলিশ সময় ওই জায়গায় তারপর বগে।
হুম হুম। আপনার হাতের যে অবস্থা, এটা চকলেট বাজির ইয়ে না?
চকলেট বাজি, চকলেট বাজি আর হলো ওই যে কালী পটকা।
কি? কালী পটকা চকলেট বাজি তো। আপনি কোন দলদারি করেন?
আমি কোনো দলদারি করি না।
কি জন্য বানাচ্ছিলেন এগুলো? হুম,
কোনগুলো?
এই যে বোমটা ফুটলো কেন?
এগুলো বোম না তো স্যার।
তাহলে ওখানে কলের পাইপ গেল কি করে?
কলের পাইপ দিয়ে তোমার।
কলের পাইপের মধ্যে ঢুকুন।
কলের পাইপের মধ্যে।
আচ্ছা,
ওই যে
কাদের আপনাদের সমস্যা কাদের সাথে? গ্যাঞ্জাম করেন কার সাথে গ্যাঞ্জাম?
আমরা কার সাথে গ্যাঞ্জাম করি না।
তাহলে
আমার কার সাথে গ্যাঞ্জাম নেই।
একটু আগে কইলে যাও, আমরা জমি জমা সব নিয়ে নিয়েছে।
সব নিয়ে এনেছে তো।
কিরা?
ওই আমাদের এলাকায় জাকারিয়া।
নাম কি?
জাকারিয়া, তারপর অনেক লোক স্যার।
হুম, কি জন্য জমি নিয়ে নিয়েছে?
এখন আমার আব্বা মনে করেন যে ছোট থাকতে আমার দাদা মারা গেছিল, তারপরে ওইভাবে সব রিরুট করে নিচ্ছে গ্রামের প্রায় 70% লোক।
হুম হুম।
মামলা দেওয়া রয়েছে। আমার মনে করেন যে স্যার, আমার কাছে 70,000 টাকা ছিল। আমি ফুচকা চটপটি বেচার জন্য আমকুলে দোকান দিচ্ছিলাম আমার ওই জমিতে।
তো চকলেট বাজিতে হাত উড়ে যায়, এ তো আমার জীবনে দেখিনি।
ওখানে আপনার ওখানে দেখে দেখলে বোঝা যাবে না স্যার, ওই জায়গায় দেখলে বোঝা যাবে না।
হুম,
বাজি ফুটোতে ফুটোতে ওই আকাশে উঠে যায়, ওই বাজিতে আঘাত হবে না।
কারে মারার জন্য আপনার এই বোমটা বানাচ্ছিলেন?
আমার কোনো মারামারি কোনো ই নেই, আমি কারো মারিনি
তুমি শিকার হও, তুমি আওয়ামী লীগ করো না, বিএনপি করো না,
স্যার। ওইটা আপনার আস্তে আস্তে আপনার আমি কোনো দল করি না।
আপনি কোন দল করেন? কারা নিয়ে নিচ্ছে আপনাদের জমি জমা?
মেলা মানুষের কাছে।
নাম কি বলেন? মেলা মানুষের নাম আছে না, দু একজনের নাম বলেন, কারা কারা নিচ্ছে?
ওই এখনই আছে জাকারিয়া নাম করে আছে একজন।
আচ্ছা।
তারপরে ওই জাকারিয়ার সাথে জমি নিয়ে কেস করেছি আমরা, করলি এনে সেই জমি আমরা দখল নিলাম, নিলি সেই জমি এনে ওই আজিজ সওয়াল আছে না,
হুম।
আজিজ সওয়াল।
জাকারিয়াটা কোন দল করে?
তা বাবা আমি অত করতে পারবো না।
আপনার ছেলে কোন দল করে?
কোনটা
আপনার যেটা আহত হয়েছে?
তা আমি অত করতে পারবো না, কার দল কি করে দল মাল আমি ওসব বুঝি না কিছু।
বোঝেন না? না তো এই যে আজকের এই ঘটনাটা কি করে ঘটলো বলেন তো?
না বাপ, তা ওই জানে কনে ওই কি ওই নাট বল্টু দিয়ে কি বানায়, বাজি ফুটোই।
না।
বাজি বানাই, বাজি, হ্যাঁ।
হ্যাঁ বাজি, ওই বাজি ফুটোই।
ও, নাট বল্টু দিয়ে আর কি কি দিয়ে?
পাইপ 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 টাইপ।
তা আমি জানি না, পাইপের মতন হাতে করে নিয়ে বেড়ায়, তাই আমি জানি বাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই, হ্যাঁ।
পাইপের মতো হাতে করে বেড়ায় না?
হ্যাঁ পাইপ
ঠিকই আছে।
এক টুসকানি।
হ্যাঁ হ্যাঁ, আবার টেপ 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 উঠে ওইসব।
হ্যাঁ ওই তো টেপ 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 মেপ আমি অত দেখিনি শোনা।
হ্যাঁ, আপনার ছেলে বোম বানাতে যা গেল কেন? ওদের কি বলে পুলিশ কি কি আছে কি আপনার ছেলেদের?
আমার ছেলে বোম বানাচ্ছে।
হাত উড়ে গেল কেন?
হ্যাঁ
হাত উড়ে গেল কেন?
ওই যে বাজি ফুটাচ্ছে, ওই ফুটে গেছে। আমি
ওদের পুলিশদের ধরা হয়েছে কিরা?
ওই জাকারিয়া ওই জমিতে দখলে গিল তাই তিনি।
কেন? তারপরে
তারপরে কি, তারপরে আমরা ছাড়াই নিয়ে এলাম, ওই বাড়িতে নিয়ে গিল, আমরা ছাড়াই নিয়ে এলাম।
কবে?
তারপর তাই আষাঢ় মাসে বোধ হয়, আষাঢ় মাসে কি শ্রাবণ মাসে কি কি এই আমি হবে না বাপ, আমি অত খেয়াল করে করতে পারবো না। আষাঢ় শ্রাবণ মাসের দিকে।
আচ্ছা, শ্রাবণ মাসের দিকে ধরে নিয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ। আবার আসেন তো এই আমাদেরই বাসের দাঁড় বুঝতে গেছে, সেই বাসের দাঁড়েতে আমার মেয়ে ঘর করবে, এই বাসের আগা খাটতে গেছে, আমাদেরই বাসের দাঁড়, সেই বাসের আগা খাটতে গেলি তাই নিয়ে ওইরকম গন্ডগোল ফেসাদ বাঁধাইয়ে মারামারি হয়েছে, মারিয়েছে আমার বড় ছেলেরা মারিয়েছে ওই জাকারিয়া।
কারা? আচ্ছা।
এ শোনা কথা আমি দেখিনি বাপ, চোখে দেখিনি, আমি শুনি শুনতে যেটুকু সেইটুকু আমি বলতেছি।
হুম।
বলে মারিয়েছে, মারলি তাই নিয়ে আবার জাকারিয়া এসে থানায় এসে কেস করেছে।
হুম।
কেস করলি সেই আমাদের ওই ছেলেপেলেকে সবাই নিয়ে সে থানায় উঠলে, ওই সেনতে গেল, সেনতে উনি কইল কি যে আমি যাই মিটমাট করে দিবানি, তা ওনারা যায়নি নিয়ে সেইভাবে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই আমার এই দুই ছেলে বুঝতে পেরেছেন, ওই বানাই বলে সব এক সকালে আমার সাথে কিভাবে ওর বাড়ি আজকে উঠে দিবি।
আপনাদের কি আছে?